الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. وقال الله تبارك وتعالى في موضع آخر: ولا نبلوكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
যাবতীয় প্রশংসা, স্তব, স্তুতি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে। অতঃপর তিনার প্রেরিত নবী সৈয়দেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণন দরুদ ও সালাম বিবর্ষিত হোক। আমরা সকলেই বলি আমিন।
সময়ের দিকে লক্ষ্য রেখে আমি অতি সংক্ষিপ্তভাবে আলোচনা তুলে ধরার চেষ্টা করব। এই জন্য আমি কোরআন শরীফের চারটি জায়গা থেকে আমি চারটি আয়াত আমার নোটের মধ্যে রেখেছি আলোচনার বিষয়বস্তু হিসেবে। তো জানি না কতটুকু পৌঁছতে পারবো, আল্লাহ তাআলা কতটুকু বলাবেন এবং আল্লাহ তাআলা আপনাদের দ্বারা কতটুকু আমালে জিন্দেগিতে বাস্তবায়িত করার তৌফিক দান করবেন। আমরা সকলেই নিয়াত ঠিক করি, যারা আমরা আলোচনা রাখবো বা রাখি তাদেরকে যেন সঠিক বুঝ দান করেন এবং সঠিক কথাগুলো তুলে ধরার মতো তৌফিক দান করেন। এবং আমরা যারা শুনব আমাদের ব্রেনকে আর আল্লাহ তাআলা এতটাই যেন উর্বর করে দেন যে আমরা ঠিক বেঠিক নির্ণয় করতে পারি এবং সঠিক জিনিসের উপরে আমল আল্লাহ যেন করার তৌফিক দান করেন। আমি সময় নষ্ট না করে আলোচনায় চলে আসব। আল্লাহ তাআলা বলছেন যে মানুষ দুনিয়ার বুকে চলন্ত জীবনে দুই রকম সমস্যার সম্মুখীন হয়। এক সুখী জীবন, এক অসুখী জীবন। সুখের বিভিন্ন রকমের ভাগ আছে, কম আছে বেশি আছে। তেমনি দুঃখেরও বিভিন্ন রকমের ভাগ আছে, কম আছে বেশি আছে। তবে এতটুকু কথা মাথায় আমরা যেন রাখি, দুনিয়া সুখের জায়গা নয়, দুনিয়া হচ্ছে আপনার পরীক্ষার জায়গা। এই জায়গাতে আপনাকে পরীক্ষা দিতে হবে। যেমনভাবে একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিলে 1.5 ঘন্টা তার অঙ্কের পরীক্ষার পিরিয়ড সময়, সারা বছরে বা 10 বছরে লেখাপড়া করেছে কি করেনি, ও মাঠে বসে থেকেছে না গাছে বসে থেকেছে, ওইগুলো কোনো বিচার হবে না। যে 1.5 ঘন্টা আবার পরীক্ষার সময়, সেই সময়টুকুর মধ্যে ও যদি তার খাতাতে কালি লাগাতে পারে, সেই কালিটার মূল্যায়ন করে ওর রেজাল্ট হবে, আর ওই রেজাল্টের উপরে নির্ভর করে বাকি তার লাইফটা তৈরি হবে। আপনার ছেলে যদি মাধ্যমিকে কাঁচা হয় আর এমএ ডিগ্রি করতে গিয়ে যদি ভালো রেজাল্ট থাকে, তবুও চাকরি বাকরির ক্ষেত্রে কম্পিটিশানে কিন্তু ওই ছেলে টিকতে পারবে না। কেন? যে মাধ্যমিক এই ক্লাসটাই হচ্ছে সবচাইতে মূল্যবান। কেন যে এই জায়গাতে গিয়ে মাধ্যমিকের পরে বিভিন্ন রকমের ভাগ হয়ে যায়। কেউ বলছে আমি সায়েন্স নিয়ে পড়ব, আমার ল্যাঙ্গুয়েজ গ্রুপ মাথায় ঢোকে না, ওটা আমি পড়ব না। কেউ বলছে আমার সায়েন্স গ্রুপ মাথায় ঢোকে না, আমি হিস্ট্রি নিয়ে পড়ব। কেউ বলছে আমি হিস্ট্রি আমার মাথায় ঢোকে না, সন তারিখ অত নাম ধাম আমি মনে রাখতে পারবো না, আমি ভূগোল নিয়ে পড়ব। তো ওখানে গিয়ে বিভিন্ন ভাগ হয়ে যায়। কিন্তু মাধ্যমিক ক্লাস এমন একটা ক্লাস যে ওখানে 10-12 রকমের সাবজেক্টের পরীক্ষা দিতে হয়। সুতরাং দুনিয়া আপনার ওই 1.5 ঘন্টার পরীক্ষার হল, আর আপনি যদি কিয়ামতের দিন হিসেবে আপনি আপনার জীবনটাকে ভাগ করেন তাহলে 2 মিনিট থেকে একটু কম হবে। এই 2 মিনিটের জিন্দেগি আমাদের, বলবেন কি করে? আজকের দুনিয়ার যে দিন 24 ঘন্টার, হাসরের ময়দানে যে দিন হবে সেই দিনটা হবে এই দিন হিসেবে 50,000 বছর। তাহলে সেই দিনের আর এই দিনের আপনি কম্পেয়ার করে যদি আপনি ক্যালকুলেটারে হিসাব লাগান তাহলে আপনার একটা মিনিট হবে হাসরের ময়দানে দুনিয়ার দিন হিসেবে 37 বছর 4 মাস। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতের বয়স সীমা হচ্ছে 60 থেকে 70। তাহলে 70 বছর যদি আপনি বাঁচেন তাহলে আপনার 2 মিনিট পুরল না। তাহলে এইটুকু জীবন আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন এই দুনিয়াতে শুধু পরীক্ষার সময়। এই সময়টুকু যদি আপনি আপনার আমলের খাতায় যেমন কালি লাগাবেন তার মূল্যায়ন হবে হাসরের ময়দানে এবং আপনার রেজাল্ট হয়ে যাবে জান্নাত জাহান্নামের। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুয়াকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুয়াকুম বিশাইয়্যিম মিনাল খাউফি, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা। আপনি একজন মানুষ হয়ে বাঘ, সিংহ, ভল্লুক আর বিভিন্ন রকমের হিংস্র জন্তু আছে, আপনি সেইগুলো দেখে আপনি ভয়াতুর থাকেন, কিন্তু আল্লাহ তাআলা এই ভয়ের কথা বলেননি, বরং আল্লাহ তাআলা বলছেন তুমি একজন মানুষ হয়ে আর একজন মানুষকে তুমি এতটাই ভয় করবে যতটা বেশি বাঘ সিংহকে দেখে ভয় তুমি পাও, তার চাইতে অনেক বেশি ভয়ে তুমি জড়সড় হয়ে থাকবে। আমি এমন ব্যবস্থা, এমন রকমের ভয় আমি তোমার মাথার উপরে চাপিয়ে দিব।
আজকে আপনি দেখেন আমরা ভারতবাসী, আমাদের উপরে অমুসলিম শাসক চাপিয়ে দিলেন। তারা বলছে আমরা এনআরসি করব, মুসলমান তোমাদেরকে আমরা ভারত থেকে বাহির করে দিব, তোমরা বিদেশি, ভারতে তোমাদের কোনো অধিকার নাই। কেউ আমরা আধার কার্ড ঠিক করা নিয়ে আমরা ছুটি, কেউ 72-52 সালের দলিল, বাপদাদার দলিলগুলো জেরক্স করে রাখি, কেউ আরও বিভিন্ন রকমের পুরাতন ডকুমেন্টসগুলো ঠিক করি, কেউ আবার দলিলের সঙ্গে আমার আধার কার্ডের নাম ঠিক নাই, সেইগুলো দলিলে যেমন আছে সেই রকম আমরা ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে মিলিয়ে আমরা রাখি। আমরা ভয়ে জড়সড় হয়ে আছি। সরকার বাহাদুর তারা যদি এনআরসি করে দেয়, তাহলে তারা যদি ক্যাব করে দেয়, তাহলে ভারত থেকে আমাদের বাহির হয়ে চলে যেতে হবে, তখন আমরা কোথায় আশ্রয় পাব? ভয় জড়সড়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই ভয় তোমাদের অন্তরে এমনি এমনি সৃষ্টি হয়নি। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুয়াকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', হে মানুষ আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, তোমাদের অন্তরে এমন ভয় সৃষ্টি করে দিব। তারপরে আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের পরীক্ষা করব ক্ষুধার দ্বারা। তুমি দিন রাত ধাই ফাই ধাই ফাই করে ছোটাছুটি করবে, এই দিকে যাবে ওই দিকে যাবে। তুমি মনে করছো যে ইনকাম করব, রোজগার করব, ছেলে পিলা মেয়ে স্ত্রী পরিবার পরিজন তাদেরকে ভালোভাবে মানুষ করব, লালন পালন করব, কিন্তু তোমার ধাই ফাইয়ের মূল্য আমি দিব না, তোমার হাতের রোজগার আমি ওই রকম দিব না। তুমি এত দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, কিন্তু তোমার সংসারের অভাব মিটবে না, অভাব লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে। কেন? তুমি যত ধাই ফাই করবে, ছোটাছুটি করবে, তার উপরে রোজগার করে দিয়ে তুমি কোনো সময় তোমার পরিবারকে সুখে রাখতে পারবে না। বরং আমার পক্ষ থেকে তোমার উপরে যদি বরকত না আসে, আমার রহমত নেমে না আসে, তোমার রোজগার করে ইনকাম করে তুমি কিছু করতে পারবে না। আর তোমার উপর থেকে আমার রহমত, আমার বরকত উঠে যাবে, যার ফলে তোমার অভাব কোনোদিন আর মিটবে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসে, আর আমি তোমার মালকে আমি ধ্বংস করে দেব, নষ্ট করে দেব। তোমার আমের বাগানে আম হয়েছে, আমি ঝড় দেব আর শিলাবৃষ্টি দিব, তোমার আমকে সব আমি ঝাঁটিয়ে ফেলে দিব। তোমার ধানের জমিতে ও খরা দিব, আর খরাতে সমস্ত গাছগুলো শুকিয়ে সোনার মতো হয়ে যাবে, সমস্ত শুকিয়ে দিব, ওখানে খড় হয়ে পড়ে থাকবে। তোমার ধান যতটা ছিটিয়েছ ততটা ধান তুমি আর ঘুরিয়ে পাবে না।
আমি তোমার ফসল পানি, তোমার বাগানের ফল মূল আমি নষ্ট করে দিব। আজকে দেখেন খরা খরা চলতেই আছে, খরাই চলতে আছে। বৃষ্টির জন্য কত দোয়া, কত রকম আমরা বলছি, কিন্তু আল্লাহ কথা শুনছেন কি শুনেন? তারপরে আল্লাহ তাআলা বলছেন অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসে, আর আমি তোমার নিজের জানের উপরে আমি কষ্ট দিব। তোমার জানের উপরে কষ্ট কেমন, তোমাকে সুগার হয়ে যাবে, তোমার স্ত্রীর প্রেশার হয়ে যাবে, কারো হার্টের অসুখ হয়ে যাবে। আজকে তোমার ছেলেকে নিয়ে হসপিটাল যাচ্ছ, কালকে স্ত্রীকে নিয়ে যাচ্ছ, তুমি নিজে তোমার কিডনি পরীক্ষা করাচ্ছ, একে একে তোমার শুধু চিকিৎসা চিকিৎসায় ডাক্তারের বাড়ি ছুটে না, আর তুমি যেমন যেমন ইনকাম করছো ডাক্তারের কাছে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে আমি শারীরিকভাবে কষ্ট দিব, তোমার শরীরে আমি সুখ দিব না। তারপরেও আপনি দেখবেন আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনটা কোন জায়গাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনার মাল নষ্ট হয়ে গেল। এইরকমভাবে আমি তোমার একে একে আমি বিভিন্ন রকমের কষ্ট দিব। এইগুলো আমার পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসামারাতে, তোমার ফলমূল আমি নষ্ট করে দিব। ওয়া বাশশির সাবিরিন, আর এতগুলো জিনিস পাঁচটা পরীক্ষা যখন তোমার উপরে চলে এলো, আর তুমি এই পাঁচটা পরীক্ষাতে ধৈর্য হারা হয়ে যাওনি, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করে ইমানের উপরে সঠিকভাবে যদি তুমি দাঁড়িয়ে থেকে যাও, আল্লাহ তাআলা বলছেন তোমার জন্যই সুসংবাদ আছে। আর যারা ধৈর্যশীল হয়ে থাকবে তারা তাদের জন্য সুসংবাদ থাকলো। আর যারা ধৈর্য হারা হয়ে আল্লাহকে গালি দিবে, ঝড়কে গালি দিবে, বাতাসকে গালি দিবে, যারা সময়কে গালি দিবে, যারা বিভিন্নভাবে আল্লাহর ফেরেশতাকে গালি দিবে, এইরকমভাবে যারা গালিগালাজ করতে আরম্ভ করে দিবে, আল্লাহ তাআলা বলছেন ওয়া বাশশির সাবিরিন, ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত হবে, কেন যে তারা ধৈর্যশীল থাকলো না, তাদের জন্য সুসংবাদ নাই। তাহলে আপনাকে এই পাঁচটা পরীক্ষাতে আপনাকে টিকে থাকতে হবে। পাঁচটা পরীক্ষা কি কি বললাম? প্রথম নম্বর ক্ষুধা, দ্বিতীয় নম্বর আপনার খাদ্যের অভাব, তৃতীয় নম্বর হচ্ছে আপনার মালের নষ্ট, চতুর্থ নম্বর হচ্ছে আপনার জানের উপরে কষ্ট, আর পঞ্চম নম্বর হচ্ছে আপনার গাছের ফলমূলকে আল্লাহ তাআলা নষ্ট করে দেয়।
এই পাঁচটা জায়গাতে আপনাকে ধৈর্যের উপরে দাঁড়িয়ে থাকতে হবে। কেমন? আল্লাহ তাআলা বলছেন, তুমি মাল পেয়েছ, ধন পেয়েছ বলে আমাকে ভুলে যেও না, বরং সদা সর্বদাই আমাকে স্মরণ রাখো। এক মানুষ কষ্টের সময় আল্লাহকে ভুলে যায়, এক মানুষ সুখের সময় আল্লাহকে ভুলে যায়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদার লোকেরা, তোমাদের মাল ধন সন্তান সম্পত্তি টাকা পয়সা আর স্ত্রী সন্তান পরিবার পরিজন এইগুলো যেন তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে না দেয়। আনে জিকিরিল্লাহ, আল্লাহর স্মরণ ছাড়া যেন তুমি না হয়ে যাও। আর এর তফসির বলতে গিয়ে বলা হয়েছে সলাতে খামসা, পাঁচ ওয়াক্তের নামাজ। নামাজ আপনার কামহি করলে চলবে না। সুখ আসুক দুঃখ আসুক, নামাজের সঙ্গে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। কেন? নামাজটা হচ্ছে উত্তম ইবাদত। যত ইবাদত আছে সবচেয়ে মূল্যবান ইবাদত হচ্ছে নামাজ। আর এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যে সমস্ত লোকেরা ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যাদের অবস্থা এইরকম হয়ে যাবে, টাকা পয়সা মালধন সন্তান সন্ততি পরিবার পরিজন পাওয়ার পরে যারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে, যারা নামাজ থেকে দূরে সরে যাবে, আল্লাহ তাআলা বলছেন ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যাদের অবস্থা এমন হয়ে যাবে ওই সমস্ত লোকেরাই মহা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আপনি মহা ক্ষতিগ্রস্ত হবেন যদি নামাজ দুঃখের কারণেই ছাড়েন আর সুখের কারণেই ছাড়েন, দুটো অবস্থাতেই ছাড়া চলবে না। কেন? এর কথাটা আপনাকে বললাম যে সুখের সময় টাকা পয়সা মালধন হয়ে গেলে কোনো দিকে যখন অভাব নেই তখন আল্লাহকে ছেড়ে দেয়। আল্লাহ তাআলা আবার পরে এক আয়াতে বলছেন, ওয়াইদা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবিহি। আল্লাহ তাআলা বলছেন, আমি যখন তাকে নেয়ামত দান করি আমার বান্দাকে, সে যখন দেখে আকাশে বাতাসে আল্লাহর নেয়ামত, পরিবার পরিজনে আল্লাহর নেয়ামত, আমার বড় ছেলে চাকরি করে, বড় বৌমা আইসিডিএসে চাকরি করে, আমার ছোট ছেলে চাকরি করে, কোনো বউ ছোট বৌমা অঙ্গনওয়াড়িতে চাকরি করে, মেজ ছেলে আমার ব্যবসা করে, এইরকমভাবে যখন দেখে আমার বড় জামাই আমার চাকরি করে হাই স্কুলে, ছোট জামাই চাকরি করে, চতুর্দিকে যখন সে দেখে কোনো রকমের অভাব নাই, আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, মাল আছে, যখন সে তার শরীর সেহাত ভালো দেখে, যখন সার্বিকভাবে কল্যাণ যখন সে দেখতে পায়, আল্লাহ তাআলা বলছেন যে আ'রাদা, তখন সেই ব্যক্তি আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর ইবাদত তখন আর করে না, অহংকার চলে আসে। শুধু তাই নয়, ওয়ানা আবে জানিবিহি, আর আল্লাহ তাআলার দিক থেকে সরে গেল, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেল। ওয়াইজা মাসাহুস শাররু ফাদু দুআইন আরিদ, আর আল্লাহ তাআলা আবার দ্বিতীয় দিকে বলছেন, যখন ওই ব্যক্তিকে খারাপিতে স্পর্শ করে, যখন তার বিপদ আপদ আসে, তখন সে লম্বা লম্বা দোয়া করতে লাগে। হঠাৎ দেখে খুব সুখে ছিল, টাকা পয়সা ধন দৌলত কোনো দিকে অভাব নাই, কিন্তু হঠাৎ করে দেখছে হাঁটুতে ব্যথা, মাঝেই ব্যথা, এইরকম শুরু হয়ে গেল। তখন বলছে ওষুধ, ব্যথার ওষুধ খায়। আস্তে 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 এমন পরিস্থিতি দেখা গেল যে ব্যথার ওষুধ খেয়ে আর কাজ হয় না। তখন বলছে চলো বড় ডাক্তারের কাছে যাই। চলে গেল কলকাতা, পিজিতে চলে গেল কিংবা ভেলোরে চলে গেল। ডাক্তারবাবু ভালো করে চিকিৎসা করার পরে বলছে তুমি 5 রকমের ছবি করে নিয়ে এসো আর ব্লাড টেস্ট করে নিয়ে এসো। সমস্ত কিছু করার পরে যখন ডাক্তারের কাছে গিয়েছে, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর বলছে তোমার হায়াত আর বেশি দিন নাই, তোমার কিডনি একটা ফেল হয়ে গেছে আর একটা অ্যাটাক করে গেছে। এখন কি হবে? এখন বিছানায় পড়ে গেল আস্তে আস্তে, আরও মন বড় হয়ে গেছে, আর 3 মাসের বেশি বাঁচবো না ডাক্তার বলে দিয়েছে, কি করবো এখন, এখন কি হবে? তখন বিছানায় যেমন যেমন দিন যায় অবনতি হতে থাকে, এইরকমভাবে বিছানায় পড়ে আছে আর বিছানায় উঠতে পারে না। বদনাতে পানি নিয়ে অজু করে মসজিদে আসবে এমন ক্ষমতা হয় না, বিছানার উপরে পড়ে আছে আর বালিশের কাছে ঢাল রেখেছে, আর বালিশের কাছে ঢাল রেখে ওইগুলো যখন মসজিদে আজান হয় ঢালটাকে তখন হাতের তালুতে ঘষে আর মুখে লাগায় আর চেহারাতে লাগায় আর তো হাতের হাতলিগুলোকে মাসা করে, এইরকম করে সে বসে বসে উঠে শুয়ে শুয়ে যেমন ক্ষমতা আছে সেই রকমভাবে নামাজ আদায় করে, আর কিন্তু নামাজ ছাড়ে না।
মসজিদে আসার ক্ষমতা ছিল তখন এলো না, এখন ডাক্তার বলে দিয়েছে 3 মাসের বেশি বাঁচবে না তুমি। তারপরে নামাজ পড়ে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছে, ওই খাটের উপরে চোখের উপরে দুই চোখ দিয়ে দাড়ি বেহা বেহা অশ্রু পড়ে আর আল্লাহর কাছে কাঁদে, রব্বুল আলামিন, ডাক্তার বলে দিয়েছে 3 মাসের বেশি বাঁচবে না, কিন্তু তুমি আহকামুল হাকিমিন, তুমি চিকিৎসকের বড় চিকিৎসক, আমি এখনও ভরসা ছাড়িনি, আমি তোমার কাছে হাত তুলে দিলাম রব্বুল আলামিন, তুমি এই ফাঁড়া আমার দূর করে দাও, এই অসুখ তুমি ভালো করে দাও, আমি আর জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না, আমি রোজা ছাড়বো না, আমি তোমার এবাদতে লেগে গেলাম, আমি আর কোনো গুনার কাজ করব না, আমার যতটুকু টাকা পয়সা আছে তোমার মাদ্রাসা মসজিদে ইয়েতিম ফকির মিসকিন তাদের পিছনে আমি খরচ করে দিব। এইরকমভাবে লম্বা লম্বা দোয়া করে তারপরে দোয়া করা যখন শেষ হয়ে গেল তখন হাত নামিয়ে নিয়ে তখন যতটুকু সূরা বাকারার মুখস্থ আছে সেইটুকু পড়ে, সূরা ইয়াসিন পড়ে, সূরা কাফ থেকে পড়ে, সূরা নাস ফালাক পড়ে। তারপরেও যখন জি ভরে না, বসে বসে তখন দুই চোখ দিয়ে পানি ঝরছে আর আল্লাহকে বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তসবিহগুলো গণে। পতিনেরা এসে বলছে, দাদু কি করছো এখন, কি করছো? দোয়া করছি রে, দোয়া করছি। কি দোয়া করছো? আল্লাহকে কহছি আল্লাহ যেন এবারকার মতন ভালো করে দেয়। তো এখন ভালো করে দিবে? আর দোয়া করে জি ভরে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা মাসাহু শাররু ফাদু দুআইন আরিদ, যখন মানুষকে এইরকম কষ্ট বিপদ যখন ভারী অসুখে ধরে নেয় তখন সে লম্বা লম্বা দোয়া করতে লাগে, দোয়া করে আর জি ভরে না। তারপরে যখন প্রতিবেশীরা বলছে, ও আব্দুল হামিদ, ও আব্দুল করিম, তোমার বাপ বিছানায় পড়ে আছে, তোমরা কি দেখতে পাও না? তোমার বাপের চাকরি ছিল, পেনশনের টাকা নিয়ে তোমার চাকরি করে দিয়েছে, তোমার বাপের টাকা ছিল, তোমার ঘুষ দিয়ে তোমার চাকরি নিয়ে দিয়েছে, আর তোমার বাপটা এখন আর চাকরি নেই, পেনশনের টাকাগুলো ক্ষয় হয়ে গেছে, এখন ডাক্তার দেখাতে পারে না, বিছানায় পড়ে আছে। তোমাদেরকে লজ্জা লাগে না? তোমার কি শরম লাগে না যে তোমার এই বাপটাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে পারো না? তখন বেটারা তখন তিন ভাইয়ে বসলো, হ্যাঁ রে, গাঁয়ের লোক যে এরকম বলা বলি করছে তো কি করতে হবে? তখন বলছে চ ভেলোর নিয়ে চ। ভেলোরে আবার নিয়ে গিয়ে ওর কিডনি পরিবর্তন করে যখন ভালো হয়ে চলে এলো, চায়ের দোকানে বসে আছে, বন্ধুরা তখন বলছে, ও আব্দুল করিম, তুমি তো অসুস্থ হয়েছিলে, ডাক্তার বলেছিল তুমি মরে যাবে, তুমি ভালো হয়ে এসেছো, ভেলুর গিয়েছিলে, আল্লাহ তোমার উপরে রহম করেছেন, তোমাকে ভালো করে দিয়েছেন, যাজ্ঞা তুমি আর নামাজ ছাড়িও না। আচ্ছা, কি বলছো? আল্লাহ ভালো করেছে? আমার টাকা ছিল বলে ভালো হয়ে এসেছি, এখন টাকার গরম দেখায়। তো আল্লাহ তাআলা এই জন্য আমাদের এই যে দুনিয়ার জীবনটাকে পরীক্ষা পরীক্ষা আপনার চলতেই থাকবে, আর এই পরীক্ষার মাঝে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে ইমানের বলে। যদি ইমানের বলে বলিয়ান হয়ে আপনি কবরে যেতে পারেন, তাহলে আপনার সাকসেস জীবন, আপনি সফলতায় পৌঁছতে পারবেন। যাই হোক, তিনটা আয়াত আমি অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম, আর একটি থেকে গেল। হ্যাঁ, আল্লাহ তাআলা পরে যদি কোনো দিন নিয়ে আসেন তো বিষয়ে আলোচনা করা যাবে। রব্বুল আলামিন যেন আমাদের যতটুকু আলোচনা করলাম, আমাদের সংশোধনের জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।